Hello friends, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদেরকে এই বেলকনিটাকে বাস্কেটবল গ্রাউন্ড বানিয়ে দেখাবো, দেখবা? আমরা চলো দেখাই।
দেখো ফ্রেন্ডস, আমাদের বাস্কেটটা হয়ে গিয়েছে। বাস্কেটবল ওই আঠাটা শুকিয়ে গেলেই আমরা বাস্কেটবলটা খেলতে পারবো। দেখেছো? এখন আমরা স্টিকারটা লাগাবো। দেখো আমার বাবা স্টিকারগুলো আমাকে লাগিয়ে দিচ্ছে, দেখেছো? এই দেওয়ালে তোমরাও বাবার সঙ্গে শিখবা, ভিডিও করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা, বাইরেও যেও না, বাসায় খেলো, ঠিক আছে?
দেখো আমাদের ইয়েগুলা তো করা হয়ে গিয়েছে। আমরা এবার আমি এবার বাস্কেটবল খেলতে যাচ্ছি, তোমরাও আসো বন্ধুরা, আমার পাশে বসে দেখো আমি বাস্কেটবল কিভাবে খেলি। চলো দেখি। পারিনি। বাস্কেটবল, ইয়ে ইয়ে আমি পেরেছি, ইয়ে ইয়ে ইয়ে। দেখছো আমি খেলছি।